নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বাড়ির যে সদর দরজা মানে মেন গেট, সেই সদর দরজার সামনে ভুল করেও এই কয়েকটি জিনিস রাখবেন না, তাহলে চরম দারিদ্রতা নেমে আসে, ঘরে অর্থনৈতিক কষ্ট নেমে আসে, রোগ জ্বালায় জর্জরিত হয়ে পড়া, বাড়ির ছোটরা পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ে, তারা পিতামাতার অবাধ্য হয়ে ওঠে, সংসারে নানা রকম অশান্তি দেখা যায় যদি সদর দরজার সামনে এই কটি জিনিস রাখা হয়। প্রথমেই বলি বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাড়ির সদর দরজার সামনে কোনো ময়লা আবর্জনা বা স্বাস্থ্যহানিকর কোনো জিনিস কিন্তু রাখবেন না। এর ফলে কি হয় বন্ধুরা, অর্থনৈতিক দিক থেকে সমস্যা হয়, স্বাস্থ্যের হানি হয়, পারিবারিক দিক থেকে বৈষম্য আসে। দ্বিতীয়ত যেটা বলবো বন্ধুরা, এমন অনেক পরিবার আছে বা বাড়ি আছে যেসব বাড়ির সদর দরজার পাশ থেকে ড্রেন চলে গেছে, এটাও কিন্তু উচিত নয়। তাহলে কি হয়, নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে সেই বাড়িকে গ্রাস করে ফেলে। এর ফলে কি হয় বন্ধুরা, মানসিক অস্থিরতা বৃদ্ধি পায়, শারীরিক নানান সমস্যার সৃষ্টি হয় সেই পরিবারের সদস্যদের মধ্যে। যাদের জীবনে এই সমস্যাটি রয়েছে তাদের জীবনে দারিদ্রতা অবশ্যই থাকবে, কারণ সেই গৃহে মা লক্ষ্মী চেয়েও প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, এরকম সমস্যা যদি আপনাদের থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন নর্দমা বা ড্রেনটি যেন খোলা না থাকে, ড্রেনটি আপনারা চাপা দিয়ে রাখবেন যেন ড্রেনের জল দেখতে পাওয়া না যায়। এরপর যে কথাটি বলবো বন্ধুরা, আপনার বাড়ির যে সদর দরজা আছে সেই দরজাটা আপনার বাড়ির ভেতরের আর যে সমস্ত দরজা রয়েছে সেই সমস্ত দরজা থেকে আকারে যেন বড় হয়। আর চেষ্টা করবেন বন্ধুরা, সদর দরজা যেন এক পাল্লার না হয়ে দুই পাল্লার হয়। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন আপনারা দরজা খুলবেন তখন যেন কোনো আওয়াজ না হয়। এরপর বলবো বন্ধুরা, সদর দরজার সামনে কোনো ক্যাকটাস জাতীয় গাছ লাগাবেন না, মানে যে সমস্ত কাঁটা জাতীয় গাছ আছে সেই সমস্ত গাছ সদর দরজার সামনে লাগাতে নেই। এর ফলে কি হয় বন্ধুরা, আপনার পরিবারের শ্রীবৃদ্ধি নষ্ট হয়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই ক্যাকটাস জাতীয় গাছ যে বাড়ির সামনে থাকে সেই বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। এছাড়া যে সমস্ত লতা জাতীয় গাছ রয়েছে সেই সমস্ত গাছও সদর দরজার সামনে লাগাতে নেই। তবে যাদের বাড়ির সামনে লতা জাতীয় গাছ রয়েছে সেক্ষেত্রে তারা গাছটিকে কেটে সুন্দর করে রাখবেন, যাতে বাইরে থেকে আসার সময় বা বাড়ি থেকে বাইরে বেরোনোর সময় গাছের ডাল গায়ে বা মাথায় না লাগে। তার মানে বাড়িতে ঢোকা বা বেরোনোর সময় কোনো রকম অসুবিধা যেন না হয়। আর বন্ধুরা, সদর দরজা কখনো তিনমুখী করবেন না, মানে তিনটে দরজা রাখবেন না। যদি এরকম থাকে তাহলে সেই পরিবারে আপনাদের দাম্পত্য জীবনে, বৈবাহিক জীবনে বা অর্থনৈতিক ক্ষেত্রে একটা খারাপ প্রভাব পড়ে, ঘরের শান্তি পর্যন্ত বিঘ্নিত হয় এই রকম দরজা থাকলে।
বাড়ির সদর দরজার সামনে অনেকেই তুলসী গাছ রাখেন। তবে বন্ধুরা, তুলসী গাছ রাখার কিন্তু একটা নির্দিষ্ট দিক আছে, আর সেটা হলো উত্তর পূর্ব দিক। উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রেখে যদি তুলসীর সেবা যত্ন করা হয়, তাহলে আমাদের সনাতন হিন্দু ধর্মে বলা আছে যে সেই গৃহে যমরাজ পর্যন্ত আসতে ভয় পায়। সেই বাড়িতে আপদ বিপদ দুর্ঘটনা চট করে প্রবেশ করতে পারে না। আর বন্ধুরা, বাড়ির সদর দরজার পাশে যে কোনো হলুদ ফুল, সাদা ফুল, সুগন্ধিযুক্ত ফুল আপনারা আপনাদের বাড়ির প্রবেশদ্বারে লাগিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে ইতিবাচক শক্তি গৃহে প্রবেশ করে আর গৃহে ইতিবাচক শক্তি থাকে। সেই বাড়িতে দেবদেবী কোনো না কোনো মাধ্যমে আসেন, তাদের একটা আশীর্বাদ সব সময় সেই গৃহে থাকে। জং ধরা তালা কিংবা চাবি কিন্তু মেইন দরজার সামনে টাঙিয়ে রাখবেন না। যদি পারেন বন্ধুরা, ঘোড়ার যে নাল হয়, মানে দেখবেন ঘোড়ার পায়ে একরকম পাত বসানো থাকে, যদি পারেন বন্ধুরা সেরকম নাল জোগাড় করে যদি বাড়ির প্রবেশদ্বারে লাগাতে পারেন, তবে অবশ্যই সেই বাড়ির বাস্তুদোষ অনেকটা কেটে যায়, সেই বাড়ির সদস্যদের আয় উন্নতি বৃদ্ধি পায়, নেগেটিভ কোনো এনার্জি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। এই ঘোড়ার নাল বাড়ির সদর দরজার সামনে লাগালে অসম্ভব ভালো একটা রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।